শুটকির ভর্তা খুব একটা খাই না, তা মাঝে মধ্যে খাই না তা না, মাঝে মধ্যে কিন্তু বানিয়ে থাকি। একদম সিম্পলভাবে এই শুটকির ভর্তাটা খেতে কিন্তু ভালোই লাগে। তা আমি আমার কাজের মেয়েটাকে বললাম, তা আমি দেখিয়ে দিচ্ছি, তুমি এই ভর্তাটা একটু বানিয়ে দাও। পাটার কাজ করতে আমার খুব বিরক্ত লাগে। তা শুটকিটা আমি ভালো করে টেলে নিয়েছি। শুকনা খোলায় আমি যে পোয়া শুটকি আছে সেই শুটকিটা আমি টেলিয়েছি, পোয়া যে শুটকিটা যে চাপা। তারপরে এখানে নিয়েছি শুকনা মরিচ আর নিয়েছি দুইটা রসুনের কোয়া। আমি শুটকিতে রসুনের কোয়া খুব কম খাই এই ভর্তাটাতে। তা এখন ভালো করে বেটে দিচ্ছে আমার ভর্তাটা, পাটায় বেটে নিচ্ছে। আগে শুকনা মরিচগুলি খুব ভালো করে বেটে নিচ্ছি। তারপরে পেঁয়াজটা একটু ফালি ফালি থাকবে, খুব একটা মিহি করবো ওরকম করবো না। তারপরে ভালো করে বাটা হয়ে গেলে তারপরে প্রথমে কিন্তু মরিচটা খুব ভালো করে মিহি করে বেটে নিয়েছে। তারপরে কিন্তু রসুনটাও দিয়ে দিয়েছি, বেটে দিয়েছি। আর এখন পেঁয়াজটা এখন আমার মেয়েটা বলতেছে পেঁয়াজটা একটু আরও ভালো বাটি, তাহলে খেতে আরও ভালো লাগবে। তাই ঠিক আছে বানাও। তারপরে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা হলে এই ভর্তাটা আমার খুবই ভালো লাগে। ধনিয়া পাতাটা ছিল একদম ফ্রেশ, ওই দিন দুপুরেই এনেছিল। তারপরে দিয়ে দিয়েছি লবণ। আর যে এখন দিয়ে দিচ্ছি সেই কি রসুনটা ও দিতে চায় নাই। তারপরে আমি বললাম না একটু দিয়ে দাও, দিলে একটু ভালোই লাগে। শুটকিতে রসুন দিলে এমনিও কিন্তু স্বাস্থ্যসম্মত। তারপরে দিয়ে দিলাম সেই চাপাটা। চাপা দিয়ে ভালো করে এই চাপার যে কাঁটা ছিল সেটা একটু ফেলে দিয়েছিলাম, বড় বড় কাঁটাগুলি দিয়ে এটা এখন ভালো করে বেটে নিচ্ছি। সুন্দর করে একদম মিহি করে বেটে নিচ্ছি শুটকিটা। তা না হলে যে শুটকির যে কাঁটাগুলি এটা কিন্তু গলার মধ্যে একদম কিন্তু গলার মধ্যে আটকে যায়। আমার হয় এরকম, আর কারো হয় কি যায় না। সেই জন্য আমি কিন্তু এই শুটকির এই চাপাটা খুব মিহি করে বেটে নিই। আমি হয়তো যে হয় করলে আগে বেটে নিই, আর অথবা নাহলে শুকনো মরিচটা আগে বেটে নিই। তা যাই হোক, আমি আগে বেটে নিয়েছি পিয়াটা মরিচটা, তারপরে চাপাটা বেটে নিচ্ছি খুব মিহি করে। আসলে এগুলি না একটু মুখরোচক খাবার, এগুলি খেলে না একটু ভাত একটু বেশি লাগে। আমি অবশ্য এই ভর্তাটা খেয়েছিলাম ওই দিন, আমি জাউ ভাত করেছিলাম, সেই জাউ ভাতটা খেয়েছিলাম। তারপরে আর কি বলবো যে এইটা সত্যি এই ভর্তাটা হলে কিন্তু মাছ মাংস এগুলোর কিছুই দরকার পড়ে না। ভর্তা এমন একটা লোভনীয় খাবার যে ছোট বড় সবাই খেতে চায়, বাচ্চারা যেহেতু বোঝে না, আর যে একবার খেয়ে মজা পায় সে কিন্তু বারবার খায়। অনেক লোভনীয় এই শুটকির ভর্তাগুলি, যেই বানাক না কেন।